তো ফেসবুক থেকে এখন টাকা আর্নিং করা খুবই সহজ।
ফেসবুক থেকে আর্নিং করা খুবই সহজ,
যদি আপনি সঠিক ওয়েটা জানেন তাহলে ফেসবুক থেকে আপনি টাকা আর্নিং করতে পারবেন।
যদি এটা জানেন তাহলে ফেসবুক টাকা আর্নিং করতে পারবেন।
ফেসবুকে যেগুলা শর্ত ছিল আপনাকে ষাট হাজার মিনিট watch time এবং পাঁচ হাজার ফলোয়ার্স এবং তিন মাসের মধ্যে এগুলা সব কিছু কমপ্লিট করতে হবে, এগুলা শর্ত ছিল ফেসবুকের।
যেগুলা শর্ত ছিল ষাট হাজার minute watch time, পাঁচ হাজার ফলোয়ার এবং এর মধ্যে এগুলা সব কিছু কমপ্লিট করতে হবে। শর্ত ছিল ফেসবুক, এগুলা পাঁচ ছয়টা এগুলা শর্ত ছিল ফেসবুকে,
বাট এগুলা পাঁচ ছয়টা যেগুলা শর্ত ছিল ফেসবুকে, ওই শর্ত ছাড়াই এখন থেকে ফেসবুকে টাকা আর্নিং করতে পারবেন।
ছাড়াই টাকা আর্নিং করতে পারবে।
সঠিক ওয়েটা যদি জানেন তাহলে ফেসবুকে এখন যে ইজি করে দিছে
সঠিক যদি তাহলে এখন যে ইজি করে দিছে
টাকা আর্নিং করা, কিভাবে করবেন আসুন আমরা সেটা একটা ধারণা নিই।
টাকা আর্নিং করা কিভাবে করবেন আসুন আমরা একটা ধারণা নিই।
তো দেখেন
তো দেখেন
তো দেখেন আমার আমার এই পেজে, আমার এই প্রোফাইলে মনিটাইজেশন করা, বাট আমার অ্যাডভান্স রিলসে মনিটাইজেশন রেজিস্ট্রেড আছে।
দেখেন আমার পেজে প্রোফাইলে মনিটাইজেশন করা, মনিটাইজেশন রেজিস্ট্রেড আছে।
আর এখানে আমার আপনারা যে ইজিতে টাকা আর্নিং করতে পারবেন সেই নিয়ে আজকে ভিডিওটা।
এখানে আমার দিয়ে টাকা আর্নিং করতে পারবেন ভিডিওটা
আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে advance reels reels overlay ad এটা আমার অফ আছে, কারণ এটা আমার আর্নিং রেস্ট্রিক্ট আছে যার কারণে।
আমার এখানে reels overlay এটা আমার অফ আছে, কারণ এটা আমার আর্নিং যার কারণে।
আর আমার এখানে স্টার সেট এবং আদার্স মনিটাইজেশন টুলস এই দুটা ঠিক আছে।
আর আমার এখানে স্টার সেটআপ এবং মনিটাইজেশন এই দুটা ঠিক আছে।
এবং আপনারা খুব ইজিতে টাকা যেভাবে টাকা আর্নিং করবেন এই যে এটার মাধ্যমে, এটার মাধ্যমে কেমন কিভাবে, তো চলুন আমরা দেখি কিভাবে করা যায়।
এবং আপনারা টাকা আর্নিং করবেন এটার মাধ্যমে মাধ্যমে কেমন কিভাবে, তো চলুন আমরা দেখি কিভাবে করা যায়।
তো আমি চলে যাব
আমি চলে যাব
তো আমি চলে যাব হোম বাটনে।
চলে যাব হোম বাটনে।
এখান থেকে আপনারা আপনাদের একটা ভালো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন।
এখান থেকে আপনারা আপনাদের একটা ভালো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন।
তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নেব। এই ভিডিওটা আমি কপি করে কপি লিঙ্ক করে নিলাম।
সিলেক্ট করে নেব। এই ভিডিওটা আমি কপি লিঙ্ক করে নিলাম।
তো যে ইজিতে আমি যেভাবে আমি এই ভিডিওটা এডিট করব, আমি এই ভিডিও থেকে টাকা আর্নিং করব কিভাবে।
যে ইজিতে আমি কীভাবে আমি ভিডিওটা আমি এই ভিডিও থেকে টাকা আর্নিং কীভাবে, এই ভিডিওটা করলে আমার না, ভিডিওটা আরেকজনের।
তো দেখেন এই ভিডিওটা করলে আমার না, এই ভিডিওটা আরেকজনের। এই ভিডিও থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন?
এই ভিডিও কীভাবে টাকা আর্নিং করবেন।
তো দেখেন আপনি আপনারা কি করেন, এখানে ডুয়েট করেন।
তো দেখেন আপনি আপনারা কি করেন, এখানে ডুয়েট করেন।
আপনার ডুয়েট করলে কি হবে, আপনার এখান থেকে ডুয়েট করলেও টাকা আর্নিং হবে।
ডুয়েট করলে এখান থেকে টাকা আর্নিং হবে।
আমি এই ভিডিওটা ডাউনলোড করব আগে।
আমি ভিডিওটা ডাউনলোড করবো।
আমি ক্রোম ব্রাউজারে আসলাম, ক্রোম ব্রাউজারে এসে সেভ ফ্রম নেট, আমি এই ওয়েবসাইট থেকে ভিডিওটা ডাউনলোড করে নেব।
ক্রোম ব্রাউজারে আসলাম, ক্রোম ব্রাউজারে এসে ফ্রম নেট, আমি এই ওয়েবসাইট থেকে ভিডিওটা ডাউনলোড করে নেব।
তো অবশ্যই আপনারা ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন, শিখতে পারবেন।
কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন, শিখতে পারবেন।
আপনারা অল্প একটু দেখে স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না।
আপনারা অল্প স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না।
তো আমি এই ভিডিওটা সম্পূর্ণ আগে ডিলিট করব, এই ভিডিওটা আমি সম্পূর্ণ ডাউনলোড করব।
তো আমি এই ভিডিওটা সম্পূর্ণ আগে করবো, আমি সম্পূর্ণ ডাউনলোড এটা ডাউনলোড করলাম।
আমি এখানে এটা ডাউনলোডে ট্যাপ করলাম। ডাউনলোডে ট্যাপ করার পরে আমার এটা এই যে দেখুন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে।
আমার এটা এই যে দেখুন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, এমবি খাইছে ভিডিও।
আমার পাঁচ এমবি এটা জায়গা খাইছে ভিডিও। তো আমার এটা ডাউনলোড করলে এই যে হয়ে গেল।
আমার এটা ডাউনলোড করলে এই যে হয়ে গেল।
তো আমি এবার যাব আমার ইনশটে।
আমি এবার যাব আমার ইনশটে।
তো আমি ইনশটে আসলাম।
ইনশটে আসলাম,
ইনশটে আসার পরে আমি একটা এই ভিডিওতে যে ভিডিওটা আমি ডাউনলোড করলাম, এই যে ভিডিওটা আমি এটা এখানে নিয়ে নিব।
আসার পরে আমি একটা ভিডিওতে ভিডিওটা করলাম, যে ভিডিওটা এটা এখানে নিয়ে নিব,
আমি এটা রিস্যুটা চেঞ্জ করব, কনভার্টে আসবো, এটা দেব।
চেঞ্জ করব, ফরম্যাটে আসবো, এটা দেব।
তো এবার আপনারা কি করবেন, এই ভিডিওতে ডাউনলোড করলেন কি করবেন, আপনাদের একটা রিয়াকশন, এই ভিডিও রিয়াকশন আপনারা কি করবেন, এই ভিডিওতে যে দেখলেন এখানে এই ড্রোনটা কিভাবে ল্যান্ডিং করছে, অসাধারণ।
এবার আপনারা কি করবেন, ভিডিওতে ডাউনলোড করবেন, কি করবেন, একটা রিয়াকশন, ভিডিও রিয়াকশন করবেন। দেখবেন এখানে এই কীভাবে ল্যান্ডিং করছে অসাধারণ।
জাস্ট এইটুকু কথাই আপনারা এখানে দিবেন।
আপনারা এখানে দিবেন, দেওয়ার পরে দেখুন আপনারা ড্রোনটা কীভাবে ল্যান্ডিং করছে দেখুন, এরকম একটা রিয়াকশন দেবেন।
দেওয়ার পরে দেখুন আপনারা এই ড্রোনটা কিভাবে ল্যান্ডিং করছে, দেখুন এইরকম একটা রিয়াকশন দিবেন। দেওয়ার পরে এটা আগে আপনারা রেকর্ড করবেন।
দেওয়ার পরে আগে আপনারা রেকর্ড করবেন, রেকর্ড করার পরে কি করবেন, এই যে এখানে পি আসার পরে আপনাদের একটা ধরেন আমি এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম, আমি এটা বাকি করব
রেকর্ড করার পরে আপনারা কি করবেন, এই যে এখানে পি পি এখানে আসবেন। আসার পরে আপনাদের একটা ধরেন আমি এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম। এখানে আমি এটা ক্রোমা কি করব, ক্রোমা কি করে দিলাম।
করে দিলাম, দেওয়ার পরে আমি এটা ছোট করে দিলাম, করে দেওয়ার পরে নিচে এইভাবে দিয়ে দিব,
ক্রোমা কি করে দেওয়ার পরে আমি এটা ছোট করে দেব। ছোট করে দেওয়ার পরে এই নিচে আমি এইভাবে দিয়ে দিব। আমি এই ভিডিওতে বলে দিলাম যে কিভাবে এই ড্রোনটা ল্যান্ডিং করে, এটুকুই।
বলে দিলাম এই ড্রোনটা ল্যান্ডিং করে।
ধরেন আমার এই ভিডিও স্ক্রিপ্টে এটা থাকার পরে আমি এটা সেভ করে দেব।
ধরেন আমার এটা, তারপর আমি এটা সেভ করে দিলাম, সেভ করে দিলাম।
সেভ করে দিলাম। দেওয়ার পরে এই ভিডিওটা আপনারা ফেসবুকে আপলোড করেন।
পরে এই ভিডিওটা আপনারা আপলোড করেন।
আপলোড করলে এইভাবে আপনাদের এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, কারণ আপনি তো এই ভিডিওতে কোনো রিয়াকশন দিয়েছেন।
এইভাবে আপনাদের কপিরাইট আসবে, কারণ তো এই রিয়াকশন দিয়ে বুঝবে যে না এটা অনুযায়ী কোনো রিয়াকশন আছে,
ফেসবুক বুঝবে যে না, এটা তুলনা অনুযায়ী এই ভিডিওতে কোনো রিয়াকশন আছে, যার কারণে এই ভিডিওটা আপনার কপিরাইট ধরবে না।
কপিরাইট ধরবে না।
এইভাবে আপনাদের পেজে প্রোফাইলে ভিডিও আপলোড করেন এরকমভাবে দেখবেন কোনো সমস্যা হবে না।
এইভাবে আপনাদের পেজে প্রোফাইলে এরকমভাবে কোনো সমস্যা হবে না, ওই ভিডিও Taka earning করতে পারবেন অল্প সময়ের মধ্যে।
ওই ভিডিও থেকে আপনারা Taka earning করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো
তো
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো লাগে সাবস্ক্রাইব করে যে কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।